আরেকটি পয়েন্ট বলতে চাই এই পর্যায়ে তারপরে শেষ করতে চাই সেটা হচ্ছে যে কতগুলো বিষয় হচ্ছে সৎ নিয়তে করা হয় এর উদ্দেশ্য যদি ভালো হয় এই দুনিয়াবি কাজটাই এবারতে রূপান্তরিত হয়ে যেতে পারে দেখেন কিরকম একজন মানুষ স্বাভাবিকভাবে ঘুমায় তার ঘুমের প্রয়োজন মানুষ মাত্রই ঘুমানোর দরকার আছে আমরা মানুষ খাওয়া ছাড়া বাঁচতে পারবো আমাদের খাইতে হবে পান করতে হবে এখন যদি কেউ নিয়রটাকে চেঞ্জ করে ফেলে যে আমি ঘুমাচ্ছি এই কারণে যেন সুস্থ থাকতে পারি এবং আমি সুস্থভাবে আল্লাহর এ করতে পারি এবং দুনিয়ার কার্যক্রম সঠিকভাবে বাস্তবায়ন করতে পারি আপনার এই যে একটা সুন্দর নিয়ত এই নিয়তের কারণে আপনার এই ঘুমটা আপনার নেকির কারণে রূপান্তরিত হবে সুভায়ান্লাহ আপনি যে খাওয়া দাওয়া করতেছেন তো খায় গরু ছাগল তো খাই সবাই তো খাই খাইতে হয় মানুষ পেট যারা সাথে খাইতে হবে কিন্তু একজন মুমিন সে যদি নিয়ত থাকে যে আমি খাবো সুস্থতার জন্য আমি সুস্থ থাকব আমি সবল থাকবো আমি আল্লাহর এই বদবন্দি করব এবং আমি দুনিয়ার কাজক্রম সঠিকভাবে করব এই যে ঘুমালো এই ঘুমটা তার এবাদতে পরিণত হবে একটা উদাহরণ আমি এর আগে দিয়েছি যে একটা মানুষ ঘর তৈরি করেছে ঘরে জানালা লাগিয়েছে আমরা সবাই ঘরে জানালা রাখি এখন এই যে ঘরে জানলাটা আমি রাখলাম এর উদ্দেশ্যটা কি উদ্দেশ্য হলো যে আমার ঘরে আলো বাতাস আসবে তাহলে ঘরটা একটু সুন্দর ভালো থাকবে আমি সুস্থভাবে জীবনযাপন করতে পারবো কিন্তু এই জায়গাতে যদি আপনি নিয়তটা এইভাবে করেন যে আমি জানলা রাখলাম যেন জানলা দিয়ে বাইরের আজান আমি শুনতে পাই তাহলে কি আলো বাতাস বন্ধ হয়ে যাবে যদি আপনার নিয়ত থাকে যে আমি বাইরের আজান আসবে তাহলে কি আল্লাহ বলছেন যেহেতু নিয়ত যেহেতু আজান শোনাও তাই আলো বাতাস বন্ধ আলো বাতাস তো আসবেই ঠিক না বেটি কিন্তু আপনার নিয়তের কারণে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন আচ্ছা বিয়ের সাথে সবাই করে হিন্দুরা করে না খ্রিস্টান সবাই তো করে বিয়ের সবারই প্রয়োজন সেটা জৈবিক চাহিদা আল্লাহ তালা মানুষের মধ্যে দিয়ে দিয়েছে এখন একজন ইমানদার এই বিয়ে করার মাধ্যমে কি পরিমাণ সব অর্জন করতে পারে জানেন আল্লাহ নবী সালাম বলছেন ফি বুদ্ধ তোমরা তোমাদের স্ত্রীর সাথে যখন সহসে লিপ্ত হও এই যে সহসে লিপ্ত হয়েছ এটা একটা সাদাকার সব সাদাকার সব তখন সাহাবি আশ্চর্য হয়ে গেলেন যে এটা কিভাবে সম্ভব মানুষ তো স্ত্রীকে ব্যবহার করে তার জৈবিক চাহিদা পূরণ করার জন্য এটা সাদাকার সব হয়ে যাচ্ছে তখন তিনি বললেন আচ্ছা তার জৈবিক চাহিদাটা সে যদি কোনো অবৈধভাবে ব্যবহার করত তার জৈবিক চাহিদা অন্যভাবে পূরণ করত হতো কিনা সে যদি তার হালাল স্ত্রীকে বাদ দিয়ে কোনো হারাম রিলেশনের মাধ্যমে গার্লফ্রেন্ড নাউজবিল্লাহ আধুনিক জাহেলিয়াত অথবা অন্য কোনো উপায়ে সে যদি তার এই জৈবিক চাহিদাটা পূরণ করত তাহলে হতো কিনা অবশ্যই সে বড় গুণাহে লিপ্ত হতো যেটা শাস্তি দুনিয়াতে মৃত্যুদণ্ড হতে পারে যদি সে বিবাহ অবস্থায় করে আর যদি বিবাহ ছাড়া করে তাহলে তার শাস্তি হচ্ছে একশো বেত্রাঘাতের আমার তাহলে সে স্ত্রীর সাথে যদি হালাল ভাবে মিলিত হয় এটা তার জন্যে সাদাকার কারণে রূপান্তরিত হয়ে যায় হিন্দুরা তো বিয়ে করেছে হ্যাঁ একজন পাপিষ্ট সেও কিন্তু বিয়ে করে সে কি স্বভাবটা পাচ্ছে কিন্তু আপনি যেহেতু নিয়ত করেছেন যে আমি নিজে পবিত্র থাকবো আমার স্ত্রীকে পবিত্র রাখবো এর দ্বারা আপনি নেকির ভাগিদার হয়ে গেলে আপনার আমার নামে নেকি রাখা হবে সো হ্যাঁ আল্লাহ আল্লাহ নবী সাল সাল্লাম এটাও বলছে স্ত্রীর পিছনে বা সন্তানদের পিছনে টাকা খরচ করেন এটা আপনি যদি নিয়ত করেন আল্লাহ তাহলে আপনার সৎকার স্বভাব দেবেন ভাই আমরা যদি সৎকার সৎকার নিয়ত ছাড়াই যদি সন্তানদেরকে জন্য খরচ করি করি না সন্তানের কত প্রয়োজন আমরা টাকা খরচ করি স্ত্রীর প্রয়োজনে খরচ করি তাই না কিন্তু যদি নিয়ত না থাকে কিন্তু সদকার স্বভাবটা পাচ্ছেন না কিন্তু যখন আপনি নিয়ত করবেন যে আল্লাহ বলেছেন যে কেউ যদি তার স্ত্রী বা সন্তানদের জন্য টাকা পয়সা খরচ করে তাদের ভরণ পোষণের ব্যবস্থা করে এর দ্বারা সে সদাকার স্ব অতএব আপনি যখন টাকা পাঠাবেন আপনার স্ত্রীর জন্য আপনার সন্তানের জন্যে আপনি এই নিয়ত যদি করেন যে এটা আমি সদকা হিসেবে দিলাম আপনার আমার নামে সাদকার সব লেখা হবে আমরা কিন্তু এই জায়গাতে কিন্তু অনেক জায়গায় অনেকেই কিন্তু আমরা সঠিক নিয়তটার পরিচয় দিতে পারি নাই আমরা টাকা দিচ্ছি মনে করতেছি যে খালি বউ টাকা চাই এত টাকা খরচ করে ফেললাম পরিবারকে দিয়ে দিয়ে শেষ হয়ে গেলাম আরে ভাই আপনি এই যে টাকা পয়সা দিয়ে আপনার স্ত্রীর মুখে হাসি ফুটালেন আপনার সন্তানদেরকে আপনি ভালো রাখার চেষ্টা করলেন তাদের প্রয়োজন পূরণ করলেন এর দ্বারা আপনি কত স্বভাব অধিকারী হয়েছেন আপনি জানেন তাহলে বোঝা গেল যে দুনিয়াবি বিভিন্ন ধরনের কাজ আমরা করি শুধু নিয়োগটাকে যদি আমরা একটু কনভার্ট করে দেয় দিনের জন্য আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে তাহলে সেই দুনিয়াবি কাজটাও এবাদতে রূপান্তরিত হতে পারে আল্লাহ একবার আশা করি আমরা কিছু উদাহরণ থেকে বিষয়টা ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছি আল্লাহ তালা কাছে দোয়া করবো বাবুল আলমিন যেন আমাদেরকে এবাদতের সঠিক মর্মার্থটা এর সঠিক ব্যাখ্যাটা ভালোভাবে উপলব্ধি করার তহফি দান করে আল্লাহ আমিন আমরা যেন জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আল্লাহরণ ঘটাতে পারি আমাদের একান্ত আমাদের শিক্ষা আমাদের অর্থনীতি আমাদের সংস্কৃতি আমার রাষ্ট্রীয় অঙ্গন আমাদের সন্ধি আমাদের মানব প্রত্যেকটি ক্ষেত্রে এ বদতের আমরা ঘটাতে পারি যদি আমরা এটা করতে পারি তাহলে প্রকৃত আমরা আল্লাহর এবাদত গুজার বান্দা হতে পারলাম যে উদ্দেশ্যে আল্লাহ তালা আমাকে আপনাকে সৃষ্টি করেছেন তারপরে আলমী সবাইকে তফি দাম করলাম আমিন তো আজকে এ পর্যন্তই নেক্সট ইনশাল্লাহ আমরা এবাদতের আর রোকন সম্পর্কে আলোচনা করব এবাদতের কতগুলো রোকন রয়েছে যেগুলো ছাড়া এবাদত আল্লাহ কাছে গৃহীত হবে না এবং রয়েছে সেই শর্তগুলো আবশ্যকভাবে পাইতে হবে না এবার আল্লাহ কাছে قبلها بنا إن شاء الله next time رأيكم على جنة قرب ربنا اللي توفي ذنبه إن شاء الله تعالى أفقر الله إياكم جميعا لما فيه خير ورضا